আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনাদের মনে আছে সেই মারিয়ার কথা, যাকে ৩০ হাজার টাকা যৌতুকের জন্য যে মারিয়াকে তার বাবার বাড়ি পাঠিয়ে দিয়েছে। ডিসিশন ফাইনাল হবে, মারিয়া তার শ্বশুর বাড়ি যাবে কি যাবে না। মারিয়ার কাছ থেকেও আমরা শুনবো যে তার স্বামীর বাড়িতে যাবে না তার বাবার কাছেই থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? একটু ওঠেন। কাজে যান নাই?
না, কাজে যায় নাই।
কেন?
এই অসুস্থর জন্য আর কি।
ও, আপনারও অসুস্থ?
হ্যাঁ, আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, তাতে আমার অসুস্থ, ট্রাকের তলে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
ইনশাল্লাহ আপনার বাড়ি ঘরের কাজ কালকে থেকে শুরু হবে।
আচ্ছা।
ইনশাল্লাহ। আপনার মেয়ের যৌতুকের ৩০ হাজার টাকার কথা বলেছিলেন না? এখন আপনার ডিসিশন বলেন।
যেখানে টাকার মূল্য বেশি আমার মেয়ের সাথে, আমি সেখানে মেয়ে পাঠাবো না আর।
এটা আপনার ফাইনাল সিদ্ধান্ত?
এটা আমার ফাইনাল সিদ্ধান্ত। আমি সেখানে আর মেয়ে পাঠাবো না। যেখানে টাকা মেয়ের সাথে টাকার মূল্য বেশি, সেখানে আমি মেয়েই দেবো না।
এখন কি কি চিন্তা ভাবনা করেছেন?
আমি পাঠাবো না আর। আমি হচ্ছে গিয়ে এখন মেয়ে হচ্ছে গিয়ে লেখাপড়া যদি একটু করতে চাই, মেয়েকে লেখাপড়া করাবো, এটাই আমার সিদ্ধান্ত। এখন একটা মুরগি কিনে দিয়ে, একটা হাঁস কিনে দিয়ে, এইগুলো পালবে, লেখাপড়া করবে, স্কুলে তো না এই।
বাবার এই ডিসিশনকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে যেখানে আমার মেয়ের থেকে টাকার মূল্য বেশি সেখানে আমার মেয়েকে আমরা কিভাবে দেই। মারিয়ার বয়স এখন কত?
15 চলতেছে।
15 চলতেছে। তাহলে মারিয়ার কাছ থেকে আমরা শুনি। তোমার নাম কি?
মারিয়া, মুসাম্মদ মারিয়া খাতুন।
তোমার বাবা যে ডিসিশন নিয়েছে তোমাকে যেতে দেবে না, তোমার মতামত জানতে চাচ্ছি।
আমার মতামত, আমি আর যাব না। আমার বাবা আমি এই বাড়িতে আইছি, এই বাড়িতে থাকবো। আমার লেখাপড়ার ওই শখ আছে, আমি লেখাপড়া করব।
তোমার বয়স কত এখন?
আমার বয়স আছে 15 চলতেছে।
বাড়িতে কি সমস্যা?
ওই বাড়িতে আছে আমাকে আছে যৌতুকের টাকা লেগে না, আমার স্বামী আছে মারধর করে, আবার আছে নেশা করে, কাপড় চোপড় দেয় না, এই জন্য আমি আর যাবো না।
ওনারা ৩০ হাজার টাকার কথা বলেছিল, আমরা তাহলে ওই ৩০ হাজার টাকা দিয়ে মারিয়ার দুই তিনটা ছাগল কিনে দেই, খাসির বাচ্চা কিনে দেই ওই টাকা দিয়ে ৩০ হাজার টাকার মধ্যে। আর হচ্ছে মারিয়ার লেখাপড়া করুক, লেখাপড়া কি খরচ হয় না হয় আমাকে জানাবেন। আর মারিয়ার বিয়ের দায়িত্ব আমার চ্যানেলের পক্ষ থেকে আমরা দেখব ইনশাল্লাহ, আমাকে যদি আমি বেঁচে থাকি আর কি। আর আপনার এই যে ঘর, এই ঘরের কাজ কালকে থেকে শুরু হয়ে যাবে। আর কোনো চাওয়া পাওয়া আছে?
না, আর আমার কোনো চাওয়া পাওয়া নাই।
কথা হয়?
এই আইছিলে আমি হচ্ছে গা, তার হচ্ছে গা মামা শ্বশুরের কাছে বলছি যে আমি মেয়ে যাতেই দেবো না।
হুম হুম
এটাই বলে দিছি যে হচ্ছে গা আমার সম্বন্ধী আছে, তাদের দিয়ে আপনাকে জানা দেবো না।
হুম হুম।
এখন 10 দিন, 5 দিন লাগুক আর 6 দিন লাগুক, আপনাকে জানা দেবো না। এটাই মনে করেন 2 দিন না 3 দিন আগে আইছিলে।
তাহলে এই বিষয়টা ঝুলায় রাখেন না, পক্ষের সম্মতি নিয়ে যেহেতু আপনি মেয়ে পাঠাবেন না, সেই অনুযায়ী আপনি একবার ফয়সালা করে ফেলান, মীমাংসা করে ফেলেন।
না। সেটা
আর আপনার দুইটা ঘর আমরা ইনশাল্লাহ কালকে থেকে কাজ শুরু হয়ে যায়। আজকে মনে হয় কাঠমাটলি আসবে, এই কাঠমাটগুলো একটু দেখে শুনে নামালিয়ে নেয়, আমি আসতেছি এখনই। যাই হোক, ইনশাল্লাহ ভাইয়ের দুইটা ঘর আমরা কমপ্লিট করব এবং মারিয়ার জন্য আমরা, মারিয়ার দায়িত্ব আমরা নিলাম ইনশাল্লাহ। মারিয়া আবার নতুন করে জীবন শুরু করবে। ছোট্ট মারিয়া, যেহেতু বাবা ভুল করেছে, অতি অল্প বয়সে বিয়ে দিয়ে বাবা ভুল করেছে, তো অবশ্যই ভুল করেছেন তো আপনি?
অবশ্যই ভুল করেছি।
কারণ মারিয়া কিন্তু মার্শাল্লাহ ও দেখতে শুনতে অনেক ভালো এবং মারিয়া এই সময় মাদ্রাসায় লেখাপড়া করুক। আমরা চাচ্ছি যে মারিয়া লেখাপড়া করে নতুন করে জীবন শুরু করুক, যতদূর ও আগাইতে পারে আগাক। আমরা মারিয়ার সঙ্গে আসি। মারিয়াকে যখন বিয়ে দেওয়া হবে তখন আমরা তার বিয়ের দায়িত্ব যা কিছু করা লাগে আমরা করবো ইনশাল্লাহ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। যাক, সবাই ভালো থাকবেন। আর মারিয়ার বাবার ডিসিশনটা ঠিক আছে কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তবে আমি ঠিক বলে মনে করছি, কারণ যেখানে মেয়ের থেকে টাকার দরদ বেশি সেখানে মেয়েটা না পাঠানোই ভালো। সবাই ভালো থাকবেন। খুব দ্রুত মারিয়ার জন্য ছাগল, স্কুলে ভর্তি করা এবং এই দুইটা ঘর আপনারা দেখতে পাবেন আমার উমরা যাওয়ার আগে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।